পশ্চিমবাংলায় কোনো বিরোধী থাকবে না। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সবকটা আসনেই তৃণমূল কংগ্রেস জিতবে, পঞ্চায়েতে জিতবে, পৌরসভায় জিতবে, কাউন্সিলর থাকবে না, পঞ্চায়েত মেম্বার থাকবে না, কেউ থাকবে না, কোনো বিরোধী পক্ষ থাকবে না।
জয়ের আনন্দ এমন যে প্রাণ দিতে হলো একজন বাচ্চা মেয়ে, এইভাবে এইভাবেও জেতা যায়।
না না, যেতে যায় না। এই বিভৎসতা গোটা রাজ্য, গোটা দেশের মানুষ দেখছে, পৃথিবীর মানুষ দেখছে যে জয়ী হওয়ার পরে বোম, এবং সেই বোমে সিপিএম সমর্থক পরিবারের একটি মেয়ে দশ বছরের, তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল। এতটাই কুৎসিত, এতটাই বিভৎস, এতটাই ঘৃণ্য তৃণমূল কংগ্রেস। এবং এই বিষয়ে আর বলবার কিছু নেই। এই বিভৎসতা নিয়ে বলবো কি বলুন তো?
সিপিএম এর তেমন রেজাল্ট হয়নি, কিন্তু তারপরেও কেন এইভাবে
সিপিআইএম এর রেজাল্ট না, সিপিআইএম সমর্থন করেছে, জাতীয় কংগ্রেস ওখানে প্রার্থী দিয়েছে। আসলে এটা একটা লক্ষণ, পশ্চিমবাংলায় কোনো বিরোধী থাকবে না। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সবকটা আসনেই তৃণমূল কংগ্রেস জিতবে, পঞ্চায়েতে জিতবে, পৌরসভায় জিতবে, কাউন্সিলর থাকবে না, পঞ্চায়েত মেম্বার থাকবে না, কেউ থাকবে না, কোনো বিরোধী পক্ষ থাকবে না, সব একা পাবে। এটা একটা চরম স্বৈরতান্ত্রিক মনোভাব।
না আপনারা মুভমেন্ট করেছেন, এসএফআই থেকে গিয়েছে।
এসএফআই থেকে গেছে, আমাদের ডিএফআই এর রাজ্য নেতৃত্ব যাচ্ছেন কমরেড মীনাক্ষী মুখার্জি। আমি দেখছিলাম একটু আগে যে তারা থানায় যাচ্ছেন মিছিল করে। নিশ্চিত করে পার্টি নেতৃত্ব, নদিয়া জেলার পার্টি জেলা নেতৃত্ব তারা গেছেন এবং তারা পরিবারটির সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। সিপিআইএম এর পরিবারগুলো যেখানে থাকে সেখানে বেছে বেছে বোম ফেলা হয়েছে জয়ের আনন্দে, এবং যে কোনো রকম বিভৎসতাকে এটা হার মানাচ্ছে এবং লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে, ঘৃণা আসছে।
কালীগঞ্জে দ্বিতীয় হওয়ার পরে বিরোধী দলনেতা মুখ খুলেছেন বিধানসভায়, তিনি বলছেন যে আমরা একবার পরীক্ষা করে দেখলাম যে হিন্দু একত্রিত হচ্ছে কিনা, হিন্দু এক
দেখুন, আমি মনে করি না পশ্চিমবাংলার যিনি এখন বিরোধী দলনেতা বলে আপনি যাকে বলছেন তিনি বিরোধী দলনেতা। তৃণমূলের এ টিম আর তৃণমূলের বি টিম, শুভেন্দুবাবু তৃণমূলের বি টিম, পশ্চিমবাংলার বিজেপি হচ্ছে তৃণমূলের বি টিম। বিজেপি তৃণমূলের সঙ্গে লড়াই করবে না, লড়াই করছি আমরাই, বিজেপি কোনো লড়াই করবে না। এবং তৃণমূল থেকে আসা নেতারাই, তারাই হচ্ছেন বিজেপির নেতা হয়েছেন এবং বিরোধী দলনেতা হয়েছেন।
ছাব্বিশের আগে হিন্দু ভোট হিন্দু ভোট এক হচ্ছে, বাড়ছে, এই এগুলো কিসের ইঙ্গিত? বলছে কালীগঞ্জ ছাব্বিশের আগে একটা পরীক্ষা।
দেখুন, আমি এরকম ভোট ভোট নিয়ে হিন্দু ভোট, মুসলমান ভোট এভাবে আমি বলতে পারবো বলবো না, বলতে পারবো না। আমি এটা বলতে পারি যে মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে, সেই ক্ষোভকে আন্দোলন সংগ্রামে পরিণত করে আমরা হয়তো সেটাকে ভোটের বাক্সে চ্যানেলাইজ করতে পারছি, কিন্তু মানুষ ক্ষুব্ধ, ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ। আমরা হয়তো পারছি না সেই মানুষের ক্ষোভটাকে ভোটের বাক্সে প্রতিফলিত করতে, ভোটের বাক্সে নিয়ে আসতে, কিন্তু এর মানে এই না যে মানুষ তৃণমূলের উপর খুব খুশি মনে ভোট দিচ্ছে। এবং বিজেপির এই তৃণমূলের বি টিমকে দিয়ে তৃণমূল পশ্চিমবাংলায় বিভাজনের একটা বাতাবরণ তৈরি করছে। ফলে একটা অংশের মানুষ যারা বিভাজন চাইছেন না, তারা মনে করছেন যে তৃণমূল থাকলে পরে বিভাজন হবে না, আমরা রক্ষা পাবো, ভোট দিয়ে দিচ্ছেন। তাই জন্য তৃণমূল পশ্চিমবাংলায় এই বিভাজনের রাজনীতিটাকে বজায় রাখবে, বিজেপিকে বাড়াবে তৃণমূল। কারণ যত এই বিভাজনের রাজনীতি বাড়বে তত মানুষের রুটি রুজি জীবন জীবিকা, তৃণমূলের এই দুর্নীতি, গুন্ডামো, বোমাবাজি, কাটমানি, শিক্ষকদের চাকরি চুরি সব পিছনে চলে যাবে। তার জন্য বিজেপিকে বাঁচিয়ে রাখবে, বিজেপিকে দ্বিতীয় করতেই হবে এবং বিরোধী দলনেতার নাম করে শুভেন্দু বাবুকে এই সমস্ত কথা বলতেই হবে। যত এগুলো বলবে তত হচ্ছে এক অংশের মানুষের মধ্যে ভয়ভীতি সঞ্চারিত হবে। এবং আমরা তো আমাদের রাজ্যটাকে ভালোবাসি, আমরা তো চাই না আমাদের রাজ্যে কোনো সাম্প্রদায়িক ভাগাভাগি হোক, আমরা চাই আমাদের প্রিয় রাজ্যটা, রাজ্যের মানুষ এক জায়গায় থাকুক।
গাড়িতে এই যদি ছবি হয় দু হাজার ছাব্বিশের নির্বাচন একদম কাদের কাছে?
দেখুন, দু হাজার এটা by-election, দু হাজার ছাব্বিশের প্রস্তুতি আমরা নিশ্চিত করে গ্রহণ করছি এবং বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে দু হাজার ছাব্বিশের নির্বাচন আমরা লড়ব।
বেশ, আমার শেষ প্রশ্ন, চার রাউন্ড গণনার পরে কুণাল ঘোষ তিনি কিন্তু বলে দিয়েছেন যে এটা একটা রামধনু ভোট, তাও হারলো। চার রাউন্ড গণনার পরে কুণাল ঘোষের এই বক্তব্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। শেষ রাউন্ড গণনার পরে জয় হয় কালীগঞ্জ।
দেখুন, কুণালবাবু কি বললো তা তো আমার কিছু যায় আসে না, কারণ তৃণমূল কংগ্রেসের জয়ের চার রাউন্ড গণনার পরেই পরিষ্কার হয়ে গেছিল তৃণমূল কংগ্রেস জিতছে। ফলে উনি দেখে কি মন্তব্য করবেন, আপনিও দেখেই মন্তব্য করতে পারবেন। ফলে ওটা নিয়ে কোনো বড় কথা না। আমি আপনাকে কি বললাম, জিতছে হয়তো তৃণমূল কংগ্রেস, কিন্তু মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু ক্রমশ দানা বাঁধছে। আজ নয়তো কাল মানুষ কিন্তু বুঝে নেবে। আমরা সেই ক্ষোভকে ভোটের বাক্সে প্রতিফলিত করতে পারছি এবং আমরা চেষ্টা করছি মানুষের সেই ক্ষোভকে কাজে লাগিয়ে ভোটের বাক্সে প্রতিফলিত করা, নিশ্চিত করেই পারবো।
মালদা, মোথাবাড়ি, মহেশতলা যে সমস্ত আক্রমণগুলো হচ্ছে, এগুলো ধর্মের আঙ্গিক লেগেই গেছে প্রত্যেকটা।
চাইছে তো ভাগাভাগি যত হবে তত তো তত তৃণমূল কংগ্রেসের জেতার পথ প্রশস্ত হবে। যত মানুষে মানুষে ভাগ হবে তত তৃণমূল জেতার পথ প্রশস্ত হবে। তাই এই সমস্ত গন্ডগোলগুলো তৃণমূল কংগ্রেস লাগাচ্ছে এবং তৃণমূল কংগ্রেস থেকেই লোকজন গেছে বিজেপিতে। আমি আপনাকে আগেই বলেছি যে আপনি বিরোধী দল বলতে কাদের বলছেন? এত বড় শিক্ষক নিয়োগের দুর্নীতি হলো, বিরোধী দলের ভূমিকা কি? কোনো ভূমিকা আছে? তৃণমূলের বড় বড় চোরগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, বিরোধী দলের ভূমিকা আছে? পিসি ভাইপোকে এখনো পর্যন্ত সিবিআই ইডি জেরা করলো না, বিরোধী দলের ভূমিকা আছে? বিজেপির কোনো ভূমিকা আছে নি?
এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন আমায় করতেই হবে।
ঘাটাল মাস্টার প্ল্যান আজকে মুখ খুলেছেন সবংয়ের বিধায়ক মানস ভূঁইয়া। তিনি বলছেন যে এই জায়গায় কেন্দ্র থেকে টাকা আসছে না, তাই করতে পারছে না।
না, দীপক অধিকারী বলেছেন যে সবংয়ের মাস্টার প্ল্যান কার্যকরী না হলে উনি সামনে বছর আর ভোটে দাঁড়াবেন না। আমরা ওটার জন্য অপেক্ষা করছি। উনি মাস্টার প্ল্যানের কথা বলে আবার দ্বিতীয়বার ভোটে দাঁড়িয়েছিলেন, আবার উনি এখন বলেছেন যে মাস্টার প্ল্যান কার্যকরী না হলে উনি ভোটে দাঁড়াবেন না। জেতার পরও একদিনও যেতে পারেননি ঘাটাল, ঘাটালের মানুষের পাশে একদিনও থাকেননি। জেতার পরে সংসদে তার কোনো ভূমিকা নেই। এই ওয়াকফ নিয়ে এতগুলো কথা বলছে, ওয়াকফ নিয়ে যখন ভোটাভুটি হচ্ছে সংসদে, তখন এই দীপক অধিকারী দেব তখন শুটিং এ ব্যস্ত, সে হচ্ছে সংসদে গিয়ে ভোটাভুটিতে অংশগ্রহণ করছে না। এরা হচ্ছে আমাদের রাজ্য থেকে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করবে কি করে?
ঘাটালের মানুষ তো জলে ভাসছে।
ঘাটালের মানুষ জলে ভাসছে আর উনি এমপি এখন সিনেমা করছে।